হাই ভিউয়ার্স, Dream Home এর পক্ষ থেকে আজ আপনাদের দেখাবো সিঙ্গাপুর প্রবাসী আবু সাইদ ভাইয়ের বাড়ির ডিজাইন। চমৎকার এই ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি 2024 সালে আমরা তৈরি করেছি। আর এই বাড়িটি তৈরি করা হবে পঞ্চগড় জেলার দেবীগঞ্জে। দেবী চৌধুরানীর স্মৃতি বিজড়িত স্থান হল দেবীগঞ্জ, যা পঞ্চগড় জেলার অন্যতম একটি উপজেলা। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা হচ্ছে পঞ্চগড়, যার দক্ষিণ পূর্ব এলাকায় অবস্থিত দেবীগঞ্জ উপজেলা। 1984 সালের 1 ফেব্রুয়ারি পঞ্চগড় জেলা গঠিত হয় এবং একই সাথে দেবীগঞ্জ জেলার আত্মপ্রকাশ ঘটে। এই জেলার দর্শনীয় স্থান ও স্থাপত্যের মাঝে রয়েছে কুচবিহার রাজার কাচারি ও অবকাশ ভবন, জগদাবন্ধু মন্দির ও জগদাবন্ধু ঠাকুরবাড়ি, সাহেববাড়ি বড় মসজিদ, চীন বাংলাদেশের মৈত্রী সেতু, চন্দ্রিমা উদ্যান, ময়নামতির চর, গোলকধাম মন্দির ও ডিসি পার্ক। মাত্র 3 শতক জায়গার উপর এই ডুপ্লেক্স বাড়িটি নির্মিত। এই বাড়িটির চারপাশে খোলা জায়গা থাকার কারণে বাড়িটির ছাদ থেকে নয়ন জুড়ানোর মতো একটি দৃশ্য পাওয়া যাবে। তাই বাড়িটির ছাদে বিকালবেলা বসার জন্য একটি ছাতা এবং কয়েকটি চেয়ারের ব্যবস্থা করা হয়েছে। এই বাড়িটিতে প্রাকৃতিক শক্তি সর্বোচ্চ ব্যবহারের জন্য বাড়িটির ছাদে একটি সোলার প্যানেল বসানো হয়েছে। এই বাড়িটি রাস্তার পাশে থাকায় সহজে ধুলাবালু জমতে পারে। তাই বাড়িটির রং নির্বাচনের ক্ষেত্রে আমরা বাড়িটির বাহির দেওয়ালের জন্য ওয়েদারকুট রং ব্যবহার করব এবং ভিতরের সৌন্দর্য বৃদ্ধির জন্য বাড়িটির ভিতরে আমরা লাক্সারি সিল্ক রং ব্যবহার করব। রাস্তার পাশে থাকায় বাড়িটিকে ফুটিয়ে তোলার জন্য আমরা এখানে বিভিন্ন রঙের কম্বিনেশন ব্যবহার করেছি। এখানে একই সাথে আমরা সাদা, কালো, খয়েরি বিভিন্ন রঙের কম্বিনেশন করে বাড়িটিকে একটি সুন্দর লুক দেওয়ার চেষ্টা করেছি। এছাড়া বাড়িটির সামনে গাড়ি পার্ক করার জন্য একটি নির্ধারিত স্থান এবং একটি ছোট্ট বারান্দা থাকায় সহজেই গ্রাম্য পরিবেশের সাথে বাড়িটি নিজেকে মানিয়ে নিতে পেরেছে। এবার চলুন এই বাড়িটি সম্পর্কে জানা যাক। এই বাড়িটি তৈরি করতে 3 শতাংশের একটু উপরে জমি লাগবে। এটি হচ্ছে বাড়িটির ভিতরে অংশ। বাড়িটির ভিতরে প্রবেশ করলেই প্রথমে পড়বে একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমের এক পাশে আমরা ওয়াল টিভি রেখেছি, আপনারা ইচ্ছা করলে এখানে ওয়াল ক্যাবিনেটও করে নিতে পারেন। আর এক পাশে আমরা সোফা সেট রেখেছি। আর ড্রয়িং রুমের সাথে এবং বেডরুমের পাশে আমরা একটি কমন টয়লেট রেখেছি, যা অনায়াসেই বেডরুম থেকে এবং ড্রয়িং রুম থেকে ব্যবহার করা যেতে পারে। আর বেডরুমটিও আমরা পর্যাপ্ত পরিমাণ স্পেস রেখেছি, যাতে অনায়াসে একটি খাট, একটি টেবিল বা একটি ওয়ার্ডরোব অনায়াসেই রাখতে পারবেন। ড্রয়িং রুমের পাশে রয়েছে ডাইনিং স্পেস।
এইদিকে রয়েছে উপরে ওঠার সিঁড়িটি এবং সিঁড়ির পাশে রয়েছে একটি বেডরুম। এই বেডরুমটিতেও আপনারা পর্যাপ্ত পরিমাণ স্পেস পাবেন। এখানে অনায়াসে একটি খাট এবং একটি ওয়ার্ডরোব এবং একটি সাইড টেবিল রাখতে পারবেন। এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। মূলত নিচতলায় রয়েছে দুটি বেডরুম, দুটি বেডরুমের জন্য রয়েছে দুটি টয়লেট, তার মাঝে একটি অ্যাটাচ টয়লেট এবং একটি কমন টয়লেট। আর ডাইনিং রুম বা ডাইনিং স্পেসের সাথে রয়েছে কিচেন রুম। কিচেন রুমেও পাবেন পর্যাপ্ত পরিমাণ স্পেস। আর এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। এই বাড়িটি তৈরি করতে পাশে জমি লাগবে 43 ফিট 3 ইঞ্চি এবং লম্বায় জমি লাগবে 39 ফিট 10 ইঞ্চি। বাড়িটির গ্রাউন্ড ফ্লোর এরিয়া হচ্ছে 880 স্কোয়ার ফিট। বাড়িটির ভিতরে প্রবেশ করার আগে পড়বে একটি ব্যালকনি, যার সাইজ হচ্ছে 11 ফিট 5 ইঞ্চি বাই 6 ফিট। বাড়িটির ভিতরে প্রবেশ করলেই পড়বে ড্রয়িং এবং ডাইনিং রুম, যার সাইজ হচ্ছে 11 ফিট বাই 23 ফিট 1 ইঞ্চি। ড্রয়িং রুমের সাথে রয়েছে বেডরুম, যার সাইজ হচ্ছে 12 ফিট বাই 11 ফিট। এই বেডরুমটির পাশে রয়েছে একটি কমন টয়লেট, যার সাইজ হচ্ছে 8 ফিট 7 ইঞ্চি বাই 4 ফিট। আর এটি হচ্ছে উপরে ওঠার সিঁড়িটি। এই পাশে রয়েছে আরেকটি বেডরুম, যার সাইজ হচ্ছে 12 ফিট বাই 11 ফিট। এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, যার সাইজ হচ্ছে 4 ফিট বাই 7 ফিট। এটি হচ্ছে কিচেন রুম, যার সাইজ হচ্ছে 6 ফিট 7 ইঞ্চি বাই 7 ফিট। আর এটি হচ্ছে কার পার্কিং এরিয়া। এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর বা দ্বিতীয় তলা। সিঁড়ি দিয়ে উপরে আসতে প্রথমে পড়বে একটি লিভিং রুম, যার সাইজ হচ্ছে 11 ফিট বাই 23 ফিট 1 ইঞ্চি। লিভিং রুমের এই পাশে রয়েছে ব্যালকনি, যার সাইজ হচ্ছে 11 ফিট বাই 6 ফিট 7 ইঞ্চি। আর এই পাশে রয়েছে একটি বেডরুম, যার সাইজ হচ্ছে 12 ফিট বাই 11 ফিট। এই বেডরুমটির সাথে রয়েছে একটি কমন টয়লেট, যার সাইজ হচ্ছে 8 ফিট 7 ইঞ্চি বাই 4 ফিট। আর এই পাশে রয়েছে আরেকটি বেডরুম, যার সাইজ হচ্ছে 12 ফিট বাই 11 ফিট। আর এটি হচ্ছে ওপেন টেরেস, যার সাইজ হচ্ছে 11 ফিট বাই 7 ফিট। এই বাড়িতে মূলত দুটি বেডরুম এবং তিনটি টয়লেট রয়েছে। আপনারা ইচ্ছে করলে টয়লেট বা বেডরুমের সংখ্যা বাড়াতে বা কমাতে পারবেন। আর এই বাড়িটি তৈরি করতে 2024 সালের হিসাব অনুযায়ী টোটাল খরচ পড়বে 40 থেকে 45 লক্ষ টাকার মতো। তা স্থানভেদে কিছু কম বেশি হতে পারে।
সাধারণত এইসব বাড়িতে ছাদে পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকার কারণে খুব সহজেই ছাদ বাগান করার ইচ্ছা আপনার পূরণ করতে পারেন। আর এই বাড়িটি গ্রামে হওয়ায় চতুর্পাশে খোলা জায়গা থাকার কারণে বাচ্চারা খেলাধুলা করতে পারবে। বাড়িটিতে বড় বড় জানালা থাকার কারণে প্রাকৃতিক আলো বাতাস সহজেই প্রবেশ করতে পারবে এবং ছাদে সোলার প্যানেল থাকার কারণে বৈদ্যুতিক বিলের উপর চাপ অনেকাংশেই কমে যাবে। প্রাকৃতিক সবুজে ঘেরা চারপাশের মাঝখানে এই বাড়িটির ডিজাইনটি সত্যিই অসাধারণ। এক কথায় বলা যেতে পারে এটি মধ্যবিত্তের রাজপ্রাসাদ। আপনাদের যদি কোনো মতামত থাকে বাড়িটির সম্পর্কে তা কমেন্ট বক্সে জানাতে পারেন। Dream Home এর পক্ষ থেকে আমরা আবু সাইদ ভাইকে শুভেচ্ছা জানাই এমন একটি চমৎকার বাড়ির ডিজাইন করানোর জন্য। যদি আপনাদের মনে এমন একটি বাড়ি তৈরি করার সুপ্ত বাসনা থাকে তবে আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সুদীর্ঘ ৮ বছরের অভিজ্ঞতা থেকে আমরা বলতে পারি আপনাদের কম খরচের ভিতরে সুন্দর একটি বাড়ির ডিজাইন আমরা তৈরি করে দিতে পারবো। তাই এখনই যোগাযোগ করুন আমাদের ফোন নাম্বারে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা সমগ্র বাংলাদেশে ডিজাইন করে থাকি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।